মুক্তাকি বান্দার কবর হবে একরকম বেনামাজির কবর হবে আর একরকম কথাটা কার জোরে কোন কথাটা কার বেনামাজির যখন কবর করা হবে বেনামাজির কবরে দুইজন ফেরেস্তা আসবে এসে বলবে মার রব্য তোমার প্রভুকে বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি না আল্লাহ কারে কয় আমি তো জানি না কোন আজীবন সে রবের সামনে চেষ্টা করে নাই চিল এখন ঠিকই না মাজার পূজারি যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না জিল্লাইকন ঠিক না মাজার পূজারি আসনা নাই মাজারের সামনে সেজদা এরকম লোক আসনা নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেধে যাবে দ্বিতীয় প্রশ্ন মান নাবিয়ু তা হু প্রফেট তোমার নবীর নাম কি সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন আমা দিন তোমার ধর্মের নাম কি সে উত্তর করতে পারবে না আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও তাকে ছাড়খাড় করে দাও আগুন দিয়ে কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেনামাজি চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জমিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচাতে পারবে কেউ পারবে কেউ বাঁচাতে পারবে না আল্লাহ বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে বেনামাজি মাটির হাড়গুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে নাউজুবিল্লাহ বেনামাজি চিৎকার করতে থাকে পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর এই আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুতখর হবে আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেছেন সুতখরের পেটের ভিতরে সাপ থাকবে সাপ কিলবিল কিলবিল করতে থাকবে তার নাড়ি ভড়ি কামড়ে কামড়ে শেষ করে ফেলবে কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ রবুল আলম জীবিত করে দিবে আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেমন পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন তিনি কে রব তুমি আমাদের সবাইকে এই সমস্ত আজাব থেকে বাঁচাই দিও পড়া আমি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুঁটি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে নাউজুবিল্লাহ পড়ায় এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছো হারাম কাজ দেখেছো আল্লাহ যুব সমাজকে অশ্লীল ভিডিও থেকে বাঁচায় দিক পড়ো আমি যুব পর্নোগ্রাফি দেখে নিজের জীবন নষ্ট করে দিও না যেই যুবক যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে শান্তি পাবে না রোজা রেখে কোন শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিল্লাইকণ্ঠে কিনা কোনো শান্তি নাই ইট উইল ড্যামেজ ইউর সোল ড্যামেজ ইউর সোল আত্মাকে নষ্ট করে ফেলে এটা বাদে জিনিস যখন আমরা দেখি আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে এবার যে মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এই জন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন যখন দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার দেখি হাত তুলেন তো স্মার্টফোন আছে কার অ্যান্ড্রয়েড ফোন আছে কার সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা মাশাআল্লাহ হাত নামান একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে আমার মোবাইল অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়েত দেখে একজন কে দিলে তোমার কি আছে কেউ খবর রাখে রাখে না একজন তিনি কে যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে জয়ক ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে আপনার আমল নামার থেকে সব গুণাকে কেটে দিবে একজন তিনিকে আর যদি ওপেন করে ফেলো যুবক আমার থেকে তুমি লিখে নিয়ে যাও উইথ ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি বলছি তুমি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবে না চলে গেল ঠিক না আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবা যদি দেখবা আমরা সমস্ত যুবককে বাজে ভিডিওর থেকে বাঁচায় দিক পড়া নামে এটা বেনামাজির কবর এবার নামাজির কবর কেমন হবে মুক্তি বান্দার কবর কেমন হবে এটা আপনার সবাই শুনবেন ইনশাআল্লাহ আপনি বিরক্ত বিরক্ত হয়ে গেছেন নাকি প্রিয় ভাইরা সবাই একটা তাকবীর দেন দেখি লিল্লাহি তাকবীর এত আস্তে আমি লিল্লাহি তাকবীর বলবো আপনি আল্লাহু আকবার বলবেন লিল্লাহি তাকবীর যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে মুরব্বি সাহেবকে যখন কবরে রাখা হবে দুইজন ফেরেশতা আসবে এসে বলবে বাঁধাতে হবে একে প্রথম প্রশ্ন মার রব্বুক তোমার রবকে সঙ্গে সঙ্গে মুক্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকে সুবহান আল্লাহ মুত্তাকি মুরব্বি যে আজীবন নামাজ পড়ছে যেই যুবক আজীবন প্রেম প্রেম কিচ্ছু করে নাই ওই যুবক বলে তুমি আমার আল্লাহ চিনা আজীবন সেজদা করেছি একজনের জন্য তিনি কে সবাই বলবে আমার রব একজন চিল্লে তিনি কে আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আল্লাহ আমার রব এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কি না তোমার দুনিয়াতে আমি যেদিকে অথৈনি আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তসবি কল রসবি কল আল্লাহ আমার রব এই রবি আমার করেন আল্লাহ আমার র এই রবি আমার সব আমার রব আল্লাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরেস অবাক হয়ে যায় যে কে এটা মান হুয়া হুইজ হি কে এইটা প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিল কে মুরব্বী এ যুবকটা কে আবার প্রশ্ন করো মান না বিয়ুকা তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় করানো হবে বলা হবে আতা আরিফু হাজার রাজুল ডু ইউ নো দিস পারসন হু ইজ হি তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা মুতাকি নামাজি মুরব্বি পর্দাশীল মা বোন সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মোহাম্মদ এত আস্তে বলল যখন তবে এই উত্তর সবাই করতে পারবে না এই উত্তর সব মুরব্বী করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না চিল্লাই কণ্ঠে কিনা শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না কাজে কর্মে নবীর সুন্নাহাকে ফলো করার দরকার আছে না নাই কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না কয় আমি নবীর টাটকা আশেক। কথা কোন ঠিক কিনা আমি বলবো যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ না পড়ে বলবে আমি নবীর আশেক আমি বলবো তোমার মতো ভণ্ড বাট পার আল্লাহর জমিনে কেউ না হয় এত আস্তে বললেন জলে কোন ঠিক কিনা আগে নামা তারপরে নবীর আশক এখনকার যুব সমাজ দাঁড়িয়ে রাখতে চায় না আসনা নাই যুবক কথা নাই কিছু কিছু যুবক কয় হুজুর রাখলে মেয়েরা পছন্দ করে না আস না নাই আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো আমি যে দাড়ি রাখছি আমার দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে অনেকে কয় নাই যদি কথ আনস্মার্ট নাকি স্মার্ট আমি কি খ্যাত নাকি আপডেট কারণ নবীর সুন্না হাজে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কাম লিহিওয়ালা